আসসালামু আলাইকুম দর্শক, এই একটা ওয়ালটন কোম্পানির রুম হিটার, এদের হচ্ছে পাখাটা যেটার মাধ্যমে গরম বাতাস বাহির হয়, এটার এই বডিটা ভেঙে গেছে। এই বডিটা এভাবে ছিল, এভাবে ছিল, বডিটা ভেঙে গেছে। এখন এটা আমরা লাগাবো, কিভাবে লাগাবো আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখাই, এটা বডি ভাঙ্গা, বডি ভেঙে গেছে। এটা এই যে ক্লিয়ার বুঝতে পারছেন, ভাঙ্গা যে বডি ভেঙে গেছে, এটা এখান থেকে ভেঙে গেছে। এখন এটা আমরা এভাবে লাগাবো, এভাবে লাগিয়ে একটা কেমিক্যাল দিয়ে লাগিয়ে দেবো। ঠিক এখানে যেভাবে ছিল ঠিক সেভাবে বসাবো, বসিয়ে একটা কেমিক্যাল দিয়ে দেবো। কেমিক্যাল দিয়ে দিলে অনেক শক্ত হয়ে লাগিয়ে যাবে এটা আমাদের। এই যে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর সুন্দরভাবে কেমিক্যাল দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের হিটার কয়েলটা, এই কয়েলটা হিট হইলে তখন আমাদের এই ফ্যানে বাতাস দেয়, তখন গরম বাতাস বাহির হয়। এই ফ্যানে বাতাস দিলে গরম বাতাস বাহির হয়, এটা হিট হয়। এটা ওয়ালটনের রুম হিটার, আমি নামটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওয়ালটন। তো ফাঁকাটা কাজ করার জন্য আমরা ফাঁকাটা এক সাইডে রাখিয়া সম্পূর্ণ জিনিস আর এক জায়গায় সরিয়ে নিয়ে রাখছি সেভে সুন্দরভাবে কাজ করার জন্য। বা কাজটা করার জন্য সর্বপ্রথমই এখানে আমরা দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে ফিটিং করে নিয়েছি, যেভাবে ভাঙ্গা ছিল যে এখানে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, বা ভাঙ্গাটা দেখা যাচ্ছে। এখন আমরা নেব, প্রথমে নেব স্যাম্পলোনেক্স লিকুইড, নিয়ে এখানে একটু দেব, এটা ডাইরেক্ট পানির মতো। তারপর নেব স্যাম্পলোনেক্স পাউডার, এটা হচ্ছে একদম পুরো পাউডার, দেখতে পাচ্ছেন এখানে দিলাম। দেওয়ার পর এখন আমরা এভাবে নিয়ে এখন এখানে দিয়ে দেবো এভাবে,
লাগে হেতা লাগে।
এই যে দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিলাম ভাঙ্গাটা। এখন দিলাম আবার এ পাশে, এ পাশে ভাঙ্গাটা তো আমরা দিয়ে নেব। এই যে দিয়ে নেওয়ার পর এখন এটা একটা একটু শক্ত হওয়ার জন্য অপেক্ষা করবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আরো দেবো, ভালোভাবে লাগাবো। এটা পাঁচ মিনিট আমাদের লাগবে এটা একটু শক্ত হওয়ার জন্য। এই যে দোনো পাশে ভালোভাবে দিয়ে নিলাম। পাঁচ মিনিট পর আমরা ভালোভাবে আরো একটু দেবো। এটা আমাদের পাঁচ মিনিট পর অনেক শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে শক্ত হয়ে গেছে। এখন আমরা আরো একটু কেমিক্যাল দিয়ে দেবো যাতে বডিটা আরো স্ট্রং হয়ে থাকে, প্রেশারও যেন না ভাঙে। তার জন্য আবার প্রথমের মতন কেমিক্যাল নিয়ে নিচ্ছি, তারপর পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা একটু বেশি পড়েছে, কেমিক্যালটা আর একটু দিলাম। দেওয়ার পর এখন আমাদের একটু নাড়া দিয়ে এভাবে নিয়ে লাগিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমরা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগাতে হবে, না হয় ভেঙে যাবে আবার। এখন ফাটার আরও নিলাম, আর একটু লিকুইড নিলাম। নেওয়ার পর এখন আমাদের এই যে সাইডে যে ফাঁকা জায়গাটা আছে, এক সাইডে দিয়ে একটু দেবো, দুই সাইডে একটু একটু দিয়ে দেবো, যেন এই দুই সাইডেও সাপোর্ট রাখে। দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে দিয়ে দিলাম, যেন এই দুই সাইড দিয়ে দিয়ে দিলাম যেন দুই সাইডেও সাপোর্ট রাখে। যে ভালোভাবে দিয়ে দিলাম। তারপর আমাদের দেবো এদিক এই পাশে, এই পাশে দেওয়ার জন্য আরেকটু বাটন নিতেছি, একটু বাটন নিয়ে এই পাশেও দিচ্ছি। আমাদের বাঙ্গা জায়গা সাইডে যে ফাটা জায়গাটা ছিল ওই জায়গাটাও দিয়ে নিলাম যেন শক্ত হয়ে যায়, কারণ এটা ভালোভাবে স্ট্রং করে লাগাতে হবে, যেহেতু ফাঁকা, এটা ফাঁকা চললে অনেক প্রেশার খায়, প্রেশার লাগে। এখন আবারও এটা একটা শক্ত হওয়ার জন্য এখন দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট এটা পরিপূর্ণ শক্ত হয়ে যাবে। তারপর আমরা আবার যেভাবে ছিল ঠিক সেমভাবে ফিটিং করে নেব। তো এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন। কোনো কিছু ভেঙে গেলে বা কিছু নষ্ট হয়ে গেলে বা ফেটে গেলে এটার সাহায্যে লাগিয়ে নিতে পারবেন। এটা অনেক স্ট্রং হয়, এটা অনেক লাস্টিং করে। আমি অনেক জায়গায় ব্যবহার করেছি, এটা অনেক ভালো ভালো মানের উপকারিতা পেয়েছি।